আইসিসির সঙ্গে এক ভিডিও কনফারেন্সের জরুরি সভায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের উত্তপ্ত বাক্য বিনিময়ের তথ্য উঠে এসেছে ক্রিকবাজের একটি প্রতিবেদনে। বাংলাদেশকে বাদ দেয়া কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং এটি ছিল কয়েক সপ্তাহ ধরে চলা টানাপোড়েনের চূড়ান্ত পরিণতি।
ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে বিসিবির অবস্থান শুরু থেকেই ছিল কঠোর। ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর দাবির বিষয়টি গড়িয়েছে আইসিসির বোর্ডরুম পর্যন্ত। একের পর এক বৈঠক আর চাপা উত্তেজনার লড়াইয়ের পর শেষ পর্যন্ত ভেস্তে যায় বাংলাদেশের বিশ্বকাপ খেলার সব আশা। বিশ্বকাপ থেকে বাদ পড়ার খবর এখন পুরনো, তবে এর রেশ এখনও কাটেনি। উঠে আসছে ভেতরের নানা তথ্য। ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ এই প্রক্রিয়ায় আইসিসির প্রধান নির্বাহী বিসিবি কর্তাদের সাথে সর্বাত্মক যোগাযোগ রেখেছিলেন। একুশ তারিখের ভিডিও কনফারেন্স সভায় আইসিসির ব্যাখ্যা শুনে ক্ষেপে ওঠেন বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল। যদিও তার যুক্তিতর্কে কান না দিয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দেয় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসি সূচি পরিবর্তন না করার আরও কারণ রয়েছে। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে চায়নি যেন কোনো সদস্য দেশ মর্জি মতো ভেন্যু পরিবর্তনের দাবি তুলতে পারে। তাছাড়া আইসিসির স্বাধীন নিরাপত্তা মূল্যায়নে ভারতে বাংলাদেশ দল, কর্মকর্তা কিংবা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকিও দেখেনি তারা। এরপরও বিসিবি তার অবস্থানে অনড় ছিল, কিন্তু নেওয়া হয়নি আমলে। অতীত হিসাব বলছে, এর চেয়েও বেশি হুমকির পরিবেশ থাকা সত্ত্বেও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তান সফর করেছিলেন লিটনরা। আইসিসি থেকে আলটিমেটাম পাওয়ার পর ক্রিকেটারদের নিয়ে বৈঠকে বসেন ক্রীড়া উপদেষ্টা ও বিসিবি কর্তারা। ভারতে বিশ্বকাপ খেলতে ক্রিকেটাররা রাজি থাকলেও বিসিবি তাদের কোনো পরামর্শই আমলে নেয়নি, উল্লেখ আছে ক্রিকবাজের প্রতিবেদনে। ক্রিকেট কূটনীতিতে বাংলাদেশ যে পিছিয়ে আছে তা পরিষ্কার হয়েছে আগেই। আর পর্দার আড়ালে এসব তথ্য প্রমাণ করছে বিসিবি ও আইসিসির দ্বন্দ্ব এখন চরমে। এসবের রেশ বিসিবি তথা বাংলাদেশ ক্রিকেটকে কতদিন টানতে হবে সে প্রশ্ন আছে, তবে উত্তর আপাতত কারও জানা নেই। Shahriar Hossain, D B C news desk.